আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো এটা হচ্ছে সকাল 7টায়। আজকে আমার ঘুমটা কিন্তু তাড়াতাড়ি ভেঙে গিয়েছে, আর ঘুম হচ্ছে না কেন জানি না, কয়েকদিন ধরে এত বেশি অস্বস্তি লাগছে, আর শরীরটাও দেখা যাচ্ছে তেমন বেশি ভালো যাচ্ছে না আমার। তো রাত্রে দেখা যাচ্ছে ঘুমাতে অনেক বেশি লেট করে ঘুমাই, দেরিতে ঘুমাই। যেহেতু আমাদের ঘরে মেহমান আছে, আমার ননদ, বাচ্চারা সবাই আছে, সবাই গল্প সল্প করে রাত্রে খাবার খেয়ে ঘুমাতে যায় প্রায় অনেক সময় 2টা 3টাও হয়ে যায়। আর কিছুদিন ধরে কিন্তু আমার রাতে ঘুমে অনেক বেশি সমস্যা হচ্ছে, কেন জানি না। তো আজকে আমার 7টার দিকে উঠে গিয়েছি, বাচ্চাদের স্কুল যেহেতু বন্ধ। তো যতক্ষণ বিছনায় থাকি ততক্ষণ কিন্তু খিদেটা লাগে না, যখন বিছনা থেকে উঠে যাই তখন দেখা যায় খিদেটা কিন্তু বেড়ে যায়। তো কালকে একটা পরোটার ডো ছিল ফ্রিজে, ওটা বের করে আমি শুধুমাত্র একটা পরোটা বানিয়ে মাংস দিয়ে আমি খেয়ে নিয়েছি। খাওয়ার পর এক কাপ চা খেয়ে এরপর রিল্যাক্স হয়ে কিন্তু আমি সকালের কাজগুলো করে নিচ্ছি। তো যেহেতু ঘরে মেহমান আছে, সবাই আছে, সকালের জন্য আজকে চালের গুঁড়া আর ময়দা মিক্স করে আমি চালের রুটি বানিয়েছি। সবাই মিলে সকালে মাংস দিয়ে রুটিটা খেয়ে নিয়েছে। আর এবারে কোরবানির সময় কিন্তু আমাদের চালের রুটিটা খাওয়া হয়নি, তো আমার চালের গুঁড়া ছিল। আর চালের রুটি বানালে দেখা যায় নুসাইবার আব্বুও খেতে চায় না। চালের রুটি বানানোর পর কিন্তু গরম গরম অনেক বেশি মজা হয় খেতে, কিন্তু একটু ঠান্ডা হলে কিন্তু এটা আর খাওয়া যায় না, তেমন ভালো লাগে না। তবে আমাদের একটা ট্রেডিশনাল আছে, কোরবানির সময় চালের রুটি আর গরুর মাংস খেতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়। তো আমি চালের রুটি বানিয়েছি, যেহেতু ময়দা দিয়েছি চালের রুটিগুলো অনেক বেশি নরম তুলতুলে হয়েছে। আর হ্যাঁ, আজকে কিন্তু সবগুলা রুটি আমাকে তাসির বানিয়ে দিয়েছে।
আমি ছেঁকে নিয়েছি, যেহেতু রুটি মেকারে বানাই, তাসিরও কিন্তু রুটি বানাতে পারে মাশাআল্লাহ। তো ছেলে হলে কি হবে, ছেলেরাও কিন্তু মায়ের অনেক কাজে সহযোগিতা করে। এটা করলে কিন্তু ভালো, ছেলেরা কিন্তু বড় হলেও একটা দায়িত্ববোধ থাকবে। দেখবেন যে ছেলে মায়ের প্রতি দায়িত্ব দেখায় আর মায়ের যে কোনো কাজে সহযোগিতা করে, সেই ছেলে দেখবেন বিয়ের পর কিন্তু তার স্ত্রীর প্রতিও কিন্তু দায়িত্বটা বেড়ে যায় বা দায়িত্ব দেখানোটা শিখে, যে কোনো কাজে সহযোগিতাটা শিখে। তো সব সময় খেয়াল রাখবেন, ছেলে হয়েছে বলে কি ঘরের কোনো কাজে আসবে না, এটা কি করে হয়? ছেলেরাও কিন্তু ঘরে বিভিন্ন কাজ করতে পারে। শুধু মেয়েরা সারাদিন কাজ করবে, সংসারের কাজ করবে, রান্নাবান্না করবে, ঘরদোর গোছানো কাজ কিন্তু সবসময় মেয়েদেরও থাকে না, ছেলেদেরও অনেক সময় ঘরদোর গোছানোর কাজ থাকে। অনেক সময় ছেলেরা দেখা যায় ঘুম থেকে উঠে নিজের বিছানাটা গুছিয়ে নেয়, নিজের রুমটা গুছিয়ে নেয়। এগুলো কিন্তু আমি আমার ভাইদেরকে দেখেছি। আমার ভাইরা মাশাআল্লাহ বাসায় বিভিন্ন কাজ করে। তো এমনকি আমার ছোটো ভাই ফাহিমও এখন ও কিন্তু ইউনিভার্সিটির লেকচারার, ও ওখান থেকে এসে বাসা বিভিন্ন কাজে সহযোগিতা করে। আমি দেখে এটা অনেক বেশি ভালো লাগে আমার ভাই যখন কাজে সহযোগিতা করে। এমনকি একটা মেহমান আসলে ও মেহমানদারি করে ওদেরকে প্লেট বাটিগুলো অনেক সময় পরিষ্কার করে এনে দেয়। আর অনেক সময় দেখা যায় আমরা ভাত খাওয়ার আগে ওরা ছেলেরা খেয়ে নেয়। তো ছেলেরা খাওয়া শেষ করার পর দেখা যায় থালা বাটিগুলো আদোয়া হয়ে যায়, প্লেট আদোয়া হয়ে যায়। আমি কিন্তু আমার ভাইকে দেখেছি প্লেটগুলো পরিষ্কার করে টেবিলে এনে দেয়, নতুন করে ভাত তরকারি বেড়ে এনে দেয়, তারপর আমাদেরকে ডাকে, "আপু ভাত খেতে আসো, ভাবিকে ডাকো, আম্মুকে ডাকো।" এটা কিন্তু আমি আমার ভাইদেরকে দেখেছি। এত বেশি ভালো লাগে যখন আমার ভাইরা বাসায় বিভিন্ন কাজে সহযোগিতা করে। তো এটা কিন্তু ছেলেদের অনেক দরকার আছে। আমার ছোট ভাই ইরফান, ও এখন বিদেশে পড়ালেখা করতে গিয়েছে। তো ও আগে দেখা যেত একটা কাজও কোনোদিন করেনি, শুধু বাজার করতো, বাহিরে যেত, মানে বাহিরের কাজগুলো করতো। এখন দেখেন ও যেহেতু বিদেশে পড়ালেখা করতে গিয়েছে, এখন রান্নাবান্নার থেকে শুরু করে ওকে কিন্তু সব কাজ নিজের হাতেই করতে হয়। তো ওর সাথে যখন আমি ফোনে কথা বলি, ওকে জিজ্ঞেস করি কি রান্না করেছে ও, ও বলে ওর মুরগি পরিষ্কার করতে, কাটা বাছা করতে, পরিষ্কার করতে অনেক বেশি সময় লাগে, সেজন্য ও বেশিরভাগ কিন্তু গরুর মাংস রান্না করে খেয়ে ফেলে। তো ও কিন্তু বাসায় এ ধরনের কোনো কাজ করেনি, বাসার রান্নাবান্নার কাজ বা গুছানোর কাজ কোনোদিন করেনি। এখন দেখা যাচ্ছে ও করতে করতে কিন্তু অভ্যস্ত হয়ে যাচ্ছে। তো একটু কষ্ট হয়েছে প্রথমে, হয়তো আস্তে আস্তে করতে করতে কিন্তু অভ্যাস হয়ে গিয়েছে। যেহেতু নিজে একা থাকে বিদেশে, তো নিজের কাজ তো নিজেকেই করতে হবে, তাই না? ওখানে তো করে দেওয়ার মতো কেউ থাকে না, নিজের দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হয়।
তো ও যেহেতু আগে কোনো দিন করেনি বাসায়, মানে অভ্যাস ছিল না, এখন যেহেতু ওর নিজের উপর পড়েছে, একটু কষ্ট হয়েছে, এরপর কিন্তু ম্যানেজ করে নিয়েছে। তো আগে থেকেই যদি ছেলেদেরকে একটু বিভিন্ন কাজে লাগানো হয় বা বিভিন্ন বাসার কাজ দেওয়া হয়, তারা কিন্তু করতে করতে অভ্যস্ত থাকবে। আমার মতে ছেলেদেরকেও কিন্তু বাসায় বিভিন্ন কাজ করানোর দরকার আছে। তো না করলেও কিন্তু একটা আইডিয়া হবে, যখন আপনি বাসায় থাকবেন, যখন মাকে একটু সহযোগিতা করবেন, বোনদেরকে একটু সহযোগিতা করবেন, দেখবেন আপনার এই ঘরে বিভিন্ন কাজের প্রতি আইডিয়া হয়ে গিয়েছে। তো এরপরে আপনি যদি দেশের বাহিরেও যান বা এমনকি আলাদা, অনেক সময় ব্যাচেলার থাকে না, নিজে পড়ালেখার জন্য অন্য ডিস্ট্রিক্টে থাকতে হয়, দেখা যায় তখন আর রান্না বান্না করতে, নিজের কাজকর্ম করতে কিন্তু আর কষ্ট হবে না। যেহেতু ও নিজের পরিবার থেকে শিখেছে, দেখেছে, তার একটা আইডিয়া থাকে। তো এই যে বাচ্চারা এত সুন্দর করে খেলছে নানুর বাড়িতে, ওরা কিন্তু মামাতো বোন, ফুফাতো বোন। এখানে তাসির, দোহা, নুসাইবা, এরপর আমার ননদের মেয়েরা আছে। তো ওরা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে খেলছে, অনেক হাসি খুশি দিন পার করছে। এমন একটা সময় আসবে, ওরা কিন্তু এই খেলাগুলা, এই সময়টা কিন্তু অনেক বেশি মিস করবে, যেটা কিন্তু আর ফিরে পাবে না। সময়টা কিন্তু এরকম, সময় চলে যায় আর স্মৃতিগুলো কিন্তু সারা জীবন রয়ে যায়। আসলে আমাদের স্মৃতির জন্ম আছে, কিন্তু স্মৃতির কিন্তু মৃত্যু হয় না কোনো দিন। সারা জীবন কিন্তু আমাদের স্মৃতিগুলো আগলে রাখি আমরা। তো এমন একটা সময় গিয়েছে, এইভাবে কিন্তু আমরা সবাই মিলে আমাদের বাড়িতে খেলা করেছি, নানুর বাড়িতে সবাই খেলা করেছি। এই দিনগুলো কিন্তু শুধুমাত্র স্মৃতি হয়ে আছে, সময়গুলো কিন্তু আর ফিরে পাচ্ছি না। তো আমাদের বাচ্চাদের অবস্থাও কিন্তু এরকম হবে। ওরা ছোটোবেলায় অনেক সুন্দর হাসি খুশি করে খেলা করছে, অনেক সুন্দর সময় পার করছে। একটা সময় আসবে ওরা শুধু স্মৃতি হয়ে থাকবে এই দিনগুলো, এগুলো কিন্তু আর চাইলেও ফিরে আসবে না। তো আজকে অনেক কথা বলেছি, বাচ্চারা তো অনেক আনন্দ করছে। আর যেহেতু বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় চিন্তা করলাম গরুর মাংস আর খিচুড়ি রান্না করি। আর খিচুড়ির মধ্যে দেখা যায় ডাল বেশি দেওয়া হয়, ডালের পরিমাণটা একটু বেশি থাকে। তো আমি আজকে সবজি দিয়েছি খিচুড়ির মধ্যে, আর নুসাইবা একটু ডালটা একটু কম পছন্দ করে খিচুড়ির মধ্যে, আর আমি ডাল খুবই কম দিয়েছি আর সবজি দিয়েছি। এটা সবজির পোলাও বলতে পারেন, তবে এরকম হালকা মশলায় এরকম সবজি দিয়ে কিন্তু খিচুড়ি বানালে বৃষ্টির দিনে সাথে যদি গরুর মাংস থাকে, যদি আচার থাকে, আর কিছুই কিন্তু লাগে না। যেহেতু বাচ্চারা সবাই আছে, বাচ্চারা দেখা যায় তেমন কোনো কিছু খেতে চায় না। বাচ্চাদের যদি এরকম বিরিয়ানি বা খিচুড়ি মাংস দেওয়া হয়, বাচ্চারা কিন্তু খুবই খুশিতে খেয়ে নেয়।
তো আমি আগে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, যেহেতু আমার ননদের মেয়েরা আছে, তাসির, দোহা, নুসাইবা আছে, ওদেরকে আগে খেতে দিয়েছি। বাহিরে বৃষ্টি হচ্ছে, এই সময়ে কিন্তু আমি নামাজও আদায় করে নিয়েছি। তো একটা সময় গিয়েছে আমার শ্বশুর বাড়িতে কেউ ছিল না, একটা বাচ্চাও ছিল না, শুধুমাত্র আমি আর আমার শাশুড়ি ছিলাম এই পুরা ঘরে। তখন অনেক বেশি কষ্ট লাগতো, অনেক বেশি খারাপ লাগতো। ছোটোবেলার সময়টা যখন বাবার বাড়িতে ছিলাম, ওখানে সবাইকে অনেক বেশি মিস করতাম। অনেক সময় এরকম বৃষ্টির দিনে জানলার পাশে দাঁড়িয়ে বা উঠানের দিকে তাকিয়ে কত কান্না না করেছি আমি যখন একা ছিলাম। আর এখন মাশাআল্লাহ আমাদের ঘর ভর্তি বাচ্চা, আমার ননদের তিন মেয়ে, আমার দুই মেয়ে দুই ছেলে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। একটা সময় কিন্তু মানুষের অনেক কথা শুনেছি। তো বিয়ে হয়ে গিয়েছে, 4 বছর হয়ে গিয়েছে, 5 বছর হয়ে গিয়েছে, একটা বাচ্চাও হচ্ছে না। হয়তো অনেকে কিন্তু আমাকে বলেছে বাচ্চা আর হবেও না, বিয়ে হয়েছে 3-4 বছর হয়ে গিয়েছে, বাচ্চা হয়তো আর হবে না। তো আল্লাহ চাইলে কি না করতে পারে, আলহামদুলিল্লাহ। নুসাইবা কিন্তু আমার বিয়ের 4 বছর পর হয়েছে, যেহেতু নুসাইবার আব্বু বিদেশে থাকতো, তো বিদেশ থেকে আসলে দেখা যেত 6 মাস থাকতো, এরপর চলে যেত। তো তখন কিন্তু আমার বাচ্চা হয়নি। তো এখন মাশাআল্লাহ শুধুমাত্র বাচ্চাদের জন্য নুসাইবা আব্বু কিন্তু বিদেশ থাকাটা ত্যাগ করে এসেছে, বাচ্চাদের জন্য স্যাক্রিফাইস করেছে। ওনার ভিসা ছিল, ভিসা ক্যান্সেল করে উনি কিন্তু দেশে রয়ে গিয়েছে। এরপর কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন চার সন্তানের মা বাবা হয়েছি আমরা। তো আল্লাহর কাছে কিন্তু অনেক বেশি শুকরিয়া। সেম কিন্তু আমার ননদের বেলায়ও হয়েছে। আমার 1.5 বছর পর আমার ননদের বিয়ে হয়েছে। আমার ননদেরকেও কিন্তু বিয়ের পর বাচ্চা হয়নি। আমার আর আমার ননদের কিন্তু একসাথে হয়েছে। আমার 1.5 মাস আগে হয়েছে নুসাইবা, আর আমার ননদের কিন্তু 1.5 মাস পর হয়েছে ডেলিভারিটা। কি অদ্ভুত না? তো একটা সময় যখন একা ছিলাম, একা থাকাটা কিন্তু মানুষের খুবই কষ্টের। আপনি যখন একা থাকবেন, আপনাকে বিভিন্ন রকম চিন্তা ভাবনা, বিভিন্ন জনের কথা কিন্তু আপনাকে ধুকে ধুকে খাবে, কষ্ট দিবে আপনাকে। যখন আপনার আশেপাশে আপনার বাচ্চারা থাকবে না, তখন আপনার কোনো কিছু মনেই আসবে না। সারাদিন আপনি যে কিভাবে পার করছেন, সময়টা কিভাবে যাচ্ছে, সেটা কিন্তু আপনি ভুলে যাবেন, এই আর কি। তো আমি সন্ধ্যায় কাঁঠাল ভেঙেছি, মাশাআল্লাহ, এই কাঁঠালটা বাজার থেকে নিয়ে এসেছে, অনেক বেশি মজা ছিল। আর কাস্টার্ড সেমাই রান্না করেছি। আর আমার ঘরে কিন্তু কাস্টার্ড সেমাইটা সবাই অনেক বেশি পছন্দ করে, তো আজকে সেই কারণে কাস্টার্ড সেমাই রান্না করেছি। আর বাচ্চাদের খেলা তো শেষই হচ্ছে না, যেহেতু এখন ওরা নানু বাড়িতে আছে, সবাই একসাথে আছে, বাচ্চারা একসাথে হলে যা হয় আর কি। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।